শাড়ি পরে মহিলাদের কি নামাজ হবে আসলে মহিলাদের নামাজের ক্ষেত্রে পর্দা কতটা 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 শাড়ি মেয়েদের পড়াবেন সুবিধা আছে কারণ শাড়ি পরা মেয়েদের জান্নাতে যাওয়ার সুযোগ কম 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 আর বউ যখন তো যাবে আপনি জান্নাতে যে একটা হুর পাবেন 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 কিন্তু একটা বড় ভয় আছে একটা বড় ভয় আছে যে আপনার কারণে বউ জান্নাতে গেলে আদৌ আপনি জানাতে যাবেন কিনা কিনা তবে তবে দেখেন ফুরফুরার জামায় হুজুরের মুড়ি ধুয়ে যদি সুবিধা করা যায় একটু দেখতে পারেন খুবই বাজে আপত্তিকার শাড়ি ঘুমানোর পোশাক পোশাক নাইট গাউনের মত আপনারা বলেন তো বলেন তো চাদর গায়ে দিয়ে মাটি কাটা যায় কাটা যায় রিক্সা চালানো যায় আপনার মনে করেন মেশিন পত্রের কাজ করা যায় কারেন্টের কাজ করা যায় জড়াই যায় ঠিক না শাড়ি হলো পোশাক কোন কাজ করা যায় না শাড়ি পরে ঝাড়ি দিতে যান দৌড় মারবে হাঁটতে যান দৌড় মারবে খুন দৌড়ন দৌড় মারবে ঠিক না মুসলমান মেয়েদের খরচ পোশাক এবং সুন্নত পোশাক হলো আমার একটা বই আসে পোশাক পর্দা ও দেহসজ্জা পাল্লে জোগাড় করে নেবেন মসজিদে পাওয়া যায় বড় ম্যাক্সি নবীজির স্ত্রী এবং তার মহিলা সাহাবি মেয়েরা কি পড়তে বড় ম্যাক্সি পায়ের গোড়ালি পর্যন্ত হাতা পর্যন্ত এবং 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 ম্যাক্সিন নিচে সাজামা অথবা সায়া সায়া আর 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 উপরে বড় ওড়না এই তিনটে পোশাক সব সময় পড়তে হবে নামাজের ভিতরে পর্দা হল হলো শুধুমাত্র এই মুখমণ্ডপ কপালের চুলের নিচে থেকে দুই কানের ভিতর দিয়ে থুতকি পর্যন্ত এবং কবজি পর্যন্ত হায়াত হাত এই দুটো অঙ্গ ছাড়া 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 যদি কোনো মহিলা একাকী অন্ধকার ঘরে নামাজ পড়ে কেউ না দেখে শুধু আল্লাহ রব্বুল আমিন দেখেনি দেখেনি দেখেন সেখানেও যদি এই টুকু আর এই টুকু বাদে শরীরের অন্য কোনো অংশ বেরিয়ে যায় নামাজ হবে না বেনামাজি কাপড় না থাকলে কিন্তু কাপড় আছে আপনার অবহেলায় সরে গেছে নামাজ হবে আচ্ছা এখন আপনারাই বিচার করেন শাড়ি পরে কি নামাজ হয় যত ভালো করে পড়েন উপা করতে গেলে সরে যায় কপালের চুল বেরিয়ে যায় নামাজ ভেঙে যাবে কান বেরিয়ে যাবে জুলফু বেরিয়ে যাবে নামাজ ফেরিয়ে যাবে শাড়ি পরে নামাজ পড়ার জন্য শর্তগুলো বলি পছন্দ হবে না আপনাদের শাড়ি পরে নামাজ পড়তে হলে ব্লাউজটা হতে হবে এই পর্যন্ত আপনার আপনার স্ত্রী মেয়েদের ব্লাউজ কোন পর্যন্ত তাড়াতাড়ি জানাতে যাবেন ঠিক না শুধু বইয়েদের দোষ আপনাদের কিছু দায়িত্ব নেই ব্লাউজের গলা হবে এই পর্যন্ত আমরা পুরুষেরা কলা আলাদা মা পরি আর আমাদের স্ত্রী আমার মেয়েরা মেয়েরা প্রচুর পরিমাণ গলা কেটে পড়েন ঠিক না ঠিক এটাই তো আল্লাহর হুকুম না ঠিক না আর আর যখন নামাজ পড়বেন শাড়ির উপরে বড় হেজাব নেকাব বড় চাদর এমন ভাবে পড়বেন যেন মুখটা বেরিয়ে না যায় মাথার কাপড় সরে না যায় তবে মুসলমান মেয়েদের উচিত ঘরে বাইরে সব সময় বড় ম্যাক্সি অথবা বড় সালোয়ার মানে জামা আপনার কামিজ বড় হাতাওয়ালা নিচে পাজামা সালোয়ার অথবা সায়া উপরে বড় অন্য এগুলো পরে থাকলে এই যে পর্দা এটা আপনার বাড়িতেও ফরস আমরা বিপর্দা অনেক সময় মেয়েরা দুলাভাই ভাই সামনে যান বাইরে যান মহা কবিরা গুনা মেয়েরা আমাদের দেশে নামাজ বেশি পড়েন আলহামদুলিল্লাহ নকল ইবাদত করেন কিন্তু বেপর্দা চলেন আমাদের মহতারাম বক্তা একটু আগে বলতে যাচ্ছিলেন না বোঝার কারণে পর্দা করা ফরজ সবরতে রোজা নফল সবরতে রোজার আগে পর্দা করেন না আর পর্দা কোনো কঠিন জিনিস না আমরা বাইরে যাব কাজ করব করবো রিক্সা চালাবো চালাবো এই জন্য আমাদের একটা জাঙ্গিয়াপুরে চলতে হবে না ঠিক না ফুটবল খেলা পাইজাম হয় হয় মুশকিলটা হলো যে আমরা সবই করব মেয়েরা বাইরে যাবে হাঁটবেন দৌড়াবেন কাজ করবেন সেখে চালাবেন সব করতে পারেন আল্লাহ কোন কাজ নিঃশেষ করেনি তবে সতর দেখতে হবে মেয়েদের সতর হলো পুরো শরীর কাজেই পর্দা করা আমাদের খুবই জরুরি বিষয় নামাজে এবং বাইরেও পর্দা করতে হবে এবং পর্দার জন্য এই পোশাকগুলো সহজ আপনারা মেয়েদেরকে এগুলো পরাবেন তাহলে বাড়ি থেকে এসে গেলে খুব সহজেই পর্দাটা বাড়িতে মেহমানের সামনে খাবার দেওয়া রান্না করা ভিতরে যাওয়া যৌথ ফ্যামিলিতে চলাচল করা এভাবে সম্ভব সম্ভব